আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গরুর হাট রানীগঞ্জ হাট। আর এই হাট হলো ঠিকানা যদি বলতে চাই, উপজেলা পড়ছে ঘোড়াঘাট আর জেলা দিনাজপুর। আর দর্শক, আমরা আপনাদেরকে সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখাবো, যেগুলো মাংসের ওজনে বা কোরবানি টার্গেট করে কিনা যাবে, এরকম দাঁত উঠছে বা উঠবে এই টাইপ কিছু গরুর কালেকশন। এই যে একেবারে মোটামুটি আমদানি বলা যায়। আর নিচে যদি একটু দেখায়, মনে হচ্ছে এখানে গরুর র্যাম শো চলতেছে, এরকম একটা অবস্থা করে ফেলছে। গরুগুলো বারবার চলাফেরা করে এবং হাঁটা চলা করে করে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আজকে আপনাদেরকে এই অল্প কিছু কালেকশনের ডিটেলস দাম দর জানানো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক চলুন কথা না আমরা সরাসরি বিক্রেতার কাছ থেকে একটু জানি মাংসের ওজনের যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো শুরুতেই একেবারে একটা রিজেক্ট প্রোডাক্ট দিয়ে শুরু করবো আমরা, যেটা শুধুমাত্র মাংসের জন্য পসিবল। এই যে যেটা দেখতেছি এটা শুধু মাংসতেই যাবে, পালার জন্য কেউ নেবে না। আমরা একটু দেখবো মন কত করে যাচ্ছে, আহ সরাসরি একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত বয়স কেমন এটা?
বয়স দুই দাঁত।
আচ্ছা, এ মানে খুব কষ্ট পাচ্ছে, কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন ওজন হবে এটা?
ওখানে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। আচ্ছা, মন কেমন যাচ্ছে এখন মাংসের?
হ্যাঁ,
একবারে লিগ্যাল তথ্যটা দেবেন যে কত করে মন বেচা বিক্রি আপনারা করতে পারতেছেন।
পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
ষাঁড় গরুতে পঁচিশ ছাব্বিশ, গাই গরুতে কেমন বাবা আইডিয়া আছে?
হ্যাঁ, বাইশ তেইশ চব্বিশ।
আচ্ছা, বাইশ তেইশ চব্বিশ। আর ষাঁড় গরুতে পঁচিশ হাজার টাকা মন হিসেবে কিনতে পারবেন। কেমন টার্গেট করতেছেন এটা? কয় মন হবে?
এই সাড়ে পাঁচ মন টার্গেট করা আছে।
সাড়ে পাঁচ মন টার্গেট করছেন, না হলেও তো পাঁচ মন দশ কেজি তো হবেই। আচ্ছা, একেবারে সেরা মানের। কেমন চাওয়া দাম একটু জানান তো।
চাওয়া দাম দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার,
আচ্ছা, কাস্টমার কত বলছে আজকে? একশো বিশ লাস্ট নিয়ত, পঁচিশ তিরিশ,
তিরিশ হাজার আমি লাস্টে চাইছি।
তিরিশ হলে ছাড়বেন। তাও বেচা বিক্রির সময় আরো দু চার হাজার টাকা কমবে।
হ্যাঁ।
দর্শক, আপনাদেরকে জানায় রাখলাম কিন্তু এই ষাঁড় গরুগুলো, যেগুলো লাল কালারের ষাঁড় গরু, এগুলো পঁচিশ হাজার টাকা মন হিসেবে বেচা বিক্রি হচ্ছে। আর গাই গরুতে বাইশ তেইশ বলতেছে। অনেক সময় ফিজিয়ান গরু কিন্তু আরেকটু দাম কমেও পাওয়া যায়। যেমন আমরা এই পাশে একটা দেখতেছি, একেবারে ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ ভরপুর মাংসের একটা গরু। আর আমরা দিচ্ছি রানীগঞ্জ হাট থেকে, এখানে কিন্তু গরু প্রতি হাসিল ছয়শো টাকা, সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। ভাই কয় দাঁত এটা?
বয়স হয়নি ভাই,
বয়স হয়নি। আচ্ছা, একেবারেই অদাঁত। এটা কি পালার জন্য নেবে না মাংসতে নেবে?
পালা হবে, মাংস হবে।
দুদিকে যাচ্ছে। আচ্ছা, কেমন আইডিয়া করতেছেন ভাই মাংসের ওজনে?
চার মন পার আছে।
চার মন প্লাস। দর্শক এই যে যথেষ্ট হাইট সম্পন্ন এবং লম্বা চড়া। দামটা একটু বলে দেন তো ভাইয়া।
দাম চাচ্ছি তিরিশ হাজার।
একশো তিরিশ বলে কত?
দশ টাকা।
পনেরোতে ছাড়বেন ইনশাআল্লাহ। পনেরো হাজার হলে ছাড়ার নিয়ত আছে। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদেরকে আপনাদের এলাকায় গরুর মাংস বর্তমানে কাটা অবস্থায় কত করে বেচা বিক্রি হচ্ছে, মানে কেজি দরে কত বা খুচরো বাজার থেকে কত কেজি কিনতেছে। ওরে বাপরে, একেবারে পিওর দেশি, পিওর দেশিটার তেজ দেখেন। এই যে এই পাশে একটা আছে বক্সার, ভুটানি বক্সারের মতো লাগতেছে, একেবারে সেরা। ওরে বাপ, ওরে সর্বনাশ, ষাঁড় গরুর বাজারে আসলে একেবারে রিস্কের উপর রিস্ক থাকে যায়, সব সময় তেজে থাকে এগুলো। ভাই কত চাইছেন এটা?
পঁচাশি।
পঁচাশি। খুবই তো তেজি, দেখে তো ভয় লাগতেছে। কাস্টমার কত দিচ্ছে ভাই?
বাহাত্তর তিয়াত্তর।
দাঁত আছে?
বাহাত্তর তিয়াত্তর।
কয় দাঁত ভাই?
মানে আমি চাওয়া দাম পঁচাশি, কাস্টমার বাহাত্তর তিয়াত্তর বলে।
দাঁতে কত? আচ্ছা, কাস্টমার বাহাত্তর তিয়াত্তর বলছে। দাঁত বয়স জিজ্ঞেস করতেছিলাম।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত কত? দুই দাঁত। কত বেচা বিক্রি? চার হাজার?
চার পাঁচ হাজার পাওয়া যাবে।
চার পাঁচ হাজারে বেচা বিক্রি হবে। আর এই যে আকর্ষণীয় যে গরুটা, দর্শকের একটু ধ্যামও দেখায় রাখে যে প্রচুর পরিমাণে দর্শক এখানে দেখতেছে এটাকে।
ইটে ইটে
ভাই এটা কি জাতের গরু?
এটা দেশি গরু ভাই।
দেশি?
হ্যাঁ
একেবারে ইউনিক। এর চুটের যে সাইজ দেখে তো মনে হয় না দেশি।
দেশি,
কেমন বয়স এটা দাঁতে?
দুই দাঁত।
দুই দাঁত। এর কাছে যাওয়া একটু রিস্ক, খুবই লাফালাফি করতেছে দর্শক। আর শুরুতেই ফুটেজ গুলো দেখাইছিলাম, ওগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এই যে দাঁড়ানোর স্টাইলটা কিন্তু একেবারে অস্থির। কত নেবেন চাচা? এক লাখ। কয় কেজি হবে এটা? ওজন কত হবে? ওজন ওজন কতটুকু হবে? সাড়ে তিন মণ। দাম চাইলেন একশো, কত বলে? আশি। কত? পাঁচ হাজারের বিক্রি। পঁচাশি। একেবারে দেশি। আকর্ষণীয় হলো চুটের সাইজটা। তবে যারা সাইওয়াল পালেন খামারে কিন্তু দুই একটা এরকম পিস রাখতে পারেন, কুরবানিতে বেশ সুদর্শন বলে বেচা বিক্রি করা যাবে। একটু দেখবো পাশে যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে ষাঁড় গরু বাজারে সব সময় এরকম ধাক্কা গ্যাঞ্জাম লেগেই থাকবে, এটাই স্বাভাবিক। দেশি কালেকশন। আর এই পাশে যদি যাই আবারও পিওর দেশি, সব মাংসের উপযোগী ছোট ছোট মাংস গরু। চাচা কত দূর উঠলো?
দাম দেয়
কত বা?
পঁচপান্ন থেকে শুরু করে ষাটের মধ্যেই।
ষাটের মধ্যে দিচ্ছে। সোজা হলে ছাড়বেন?
না, পার হওয়া লাগবে, ষাট পার হওয়া লাগবে।
দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম দুই পাঁচ হাজার।
দাঁত কত?
না, বয়স হয় নাই।
বয়স হয়নি, মানে পালা যাবে আরো।
হ্যাঁ
আর এই যে এখানে ফুলতেছে কিছু ষাঁড় গরু দর্শক, একেবারে ফোঁস করতেছে। দুষ্টামি বেশি করতেছে নাকি? বেশি দুষ্টামি করতেছে নাকি?
হ্যাঁ, খুব দুষ্ট।
ওই জন্য একটা পানিশমেন্ট হয়ে গেল ওর হালকা করে। ভাই কয় দাঁত? এটা দাম দর চলতেছে দর্শক।
অনেক। কত চাইছেন এটা? চাইছেন কত জানো?
বাহাত্তর।
বা দাঁত উঠছে? কয় দাঁত? দুই দাঁত।
না, দাঁত ওঠে।
ওঠেনি, ও দাঁত। বলছেন দাম দিছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, দশ হাজার ডাউন, আর দশ হাজার নিচে বলতেছে দর্শক। আর আপনাদেরকে আরেকটু দেখায় রাখি, একেবারে পিওর দেশি কালেকশন রয়েছে, একেবারে দেশি এগুলো। এখানে একটা দেখতেছেন ভাই, কয় দাঁত এটা? দুই দাঁত। কত নেবেন? নব্বই হাজার। সর্বোচ্চ কত উঠলো আজকে?
আশি ভাঙে গেছে।
একটু নিচে না? ওজন কেমন আসবে ভাই? তিন মণ? তিন মণ হবে? তা তো হবে। দাম দিচ্ছে আশির নিচে, তবে আশি হলে বেচা বিক্রি করতেও পারে। দাঁত আছে পালার জন্য না?
না, হ্যাঁ, পালার জন্য।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু কোরসের বাচ্চা। কত নেবেন ভাই এটা? কত নেবেন?
পঁচাত্তর চাচ্ছি।
চাওয়া দাম পঁচাত্তর, দিচ্ছে কত?
ষাট হাজার দাম কয়, বাষট্টি।
বাষট্টি। পাঁচ হাজারে?
হ্যাঁ।
পঁয়ষট্টির দিকে বেচা বিক্রি? পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবো। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আর দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো হাট থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পেজ থেকে ভিডিওটি দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর একটু বলে রাখি দর্শক, আমরা কিন্তু সরাসরি পেজ থেকে লাইভ করে আপনাদেরকে শুধু দেখানোর জন্য, তো পেজে যদি ফলো দিয়ে রাখেন ইনস্ট্যান্ট হাটের ভিডিও হাটে দেখতে পাবেন। আর আমাদের এই ভিডিওগুলো হয় কি, আমাদের ভিডিও করে নিয়ে যায় দু এক মিনিট, দু এক ঘন্টা পরে একটু আপলোড হয়। তো যারা দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।